যাদের ফোনে সাম ইস্যু আসছে তাদের সাম ইস্যুটা দূর করতে হয় কীভাবে, আজকে আমি সেটা দেখাবো। আমার ফোনেও একটা সাম ইস্যু আসছে। এই যে আমি একটা ফটো পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে গিয়ে একটা আগুনের ফটো। তো এর জন্য আমার মনিটাইজেশন অপশনটাও বন্ধ করে দিছে এবং আমাকে সাম ইস্যু দিছে। সো আমি এখন দেখাবো কিভাবে এটাকে দূর করতে হয়। প্রথমে আমাকে যে কাজটা করতে হবে, আমাকে ফেসবুক প্রোফাইলে যেতে হবে। আমি ফেসবুক প্রোফাইলে গেলাম। প্রোফাইলে গিয়ে আমাকে আমার যে পেজটা আছে এই পেজটাকে কপি লিঙ্ক করতে হবে। সো আমি এখানে ক্লিক করে কপি লিঙ্ক করব। চাপ দিলাম, একটু নিচে স্ক্রল করলাম, এই যে লেখা আছে কপি লিঙ্ক, কপি লিঙ্ক করলাম। তো আমার দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে গিয়ে আমাকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আমার এর একটা স্ক্রিনশট নিতে হবে। আমার এই যে পেজটা আছে এর একটা স্ক্রিনশট নিতে হবে। তো আমার আগে থেকেই নেওয়া আছে, তাই আর আমি নিলাম না। এরপরে যে কাজটা করতে হবে, আমার ফেসবুক পেজের একটা স্ক্রিনশট নিতে হবে। এই পেজের একটা স্ক্রিনশট নিতে হবে। আমার এটাও নেওয়া আছে, তাই আর নিলাম না। তো আমাকে এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমাকে এখানে যেতে হবে, নিচে স্ক্রল করতে হবে। এই যে একটা অপশন লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে আমি ক্লিক করব। ক্লিক করলাম, এই অপশনটা আসছে। তো এরপরে এই যে একটা অপশন আছে রিপোর্টের প্রবলেম, এখানে যেতে হবে। এখানে ক্লিক করলাম, রিপোর্টের প্রবলেম, একটু নিচে স্ক্রল করতে হবে। করার পরে কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেম, এখানে ক্লিক করতে হবে। এই যে এই অপশনটাতে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। আমার ওয়াইফাইটা একটু স্লো পাচ্ছে, এর জন্য একটু ওয়েট করতে হবে। চলে আসছে। তারপরে এই যে নিচে একটা অপশন আছে ইনক্লুড, এই ইনক্লুডে ক্লিক করতে হবে। একটু ওয়েট করতে হবে, আসতেছে না। এই যে একটা অপশন দেখছেন, এই যে অনেক কিছু অপশন আসছে। তো আপনার যদি ফেসবুক প্রোফাইলে সমস্যা থেকে থাকে তাহলে এখানে প্রোফাইল সিলেক্ট করবেন, আর যদি পেজে সমস্যা থাকে তাহলে page সিলেক্ট করবেন। আমার যেহেতু পেজের সমস্যা তাই আমি page সিলেক্ট করব। এই যে page সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এই যে নিচে আপলোড ফ্রম ফোন, এখানে ক্লিক করতে হবে। আপলোড ফ্রম ফোন, এই যে এইটা এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম আপলোড ফ্রম ফোন। তো ক্লিক করার পরে আমি যে স্ক্রিনশট দুইটার কথা বলছিলাম, ওই স্ক্রিনশট দুইটা এখানে দিতে হবে। তো প্রথমে আমি আমার ফেসবুক পেজের এটা দিলাম, এই যে দুইটা চলে আসছে। চলে আসার পরে এই যে উপরে যে একটা অপশন দেখতেছেন এই যে লেখার, তো এইখানে আমি আমার লিঙ্কটা দিয়ে দেব। তো আমি লিঙ্কটা দেওয়ার আগে এইখানে লিখে নিলাম page PAG page LINK page link. তো আমি ওই যে আমার ফেসবুক যে প্রোফাইলটা যে কপি করছিলাম ওইটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? আমার এই লিঙ্কটা দিয়ে দিলাম। তো এরপর আমাকে যে কাজটা করতে হবে, আমাকে এইখানে আমার ফেসবুক আমাদের সমস্যা, সেই সমস্যার উপরে আমাকে একটা দরখাস্ত লিখতে হবে। তো দরখাস্ত যে লিখতে হবে তার জন্য আমি আগে থেকেই লিখে রেখেছি, ওখান থেকে কপি এনে জাস্ট এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? আপনাদেরও যদি দিতে হয় তাহলে এইটা দিয়ে দিলেই হবে, আর যদি কেউ না পান তাহলে আমাকে জানাবেন। আমি এই যে এইখানে লিখে দিয়েছি এটাকে কপি করলাম, কপি করে আমি আমার আবার জায়গায় চলে গেলাম। এই যে এইখানে আসার পরে আবার পেস্ট করে দিলাম, ঠিক আছে? তো এবার আমি সেন্ড করব। এই যে সেন্ড রিপোর্ট, রিপোর্ট করার পরে এই যে আমি এখানে ক্লিক করব, এই যে এখানে সেন্ড রিপোর্ট, আর সেন্ড করে দিলাম। একটু ওয়েট করতে হবে, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আপনাদেরও যদি এরকম সমস্যা থেকে থাকে হয়ে গেছে তাহলে এভাবে করবেন। যদি কোনো সমস্যা হয়, অন্য কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।